গরমকালে যদি এই বৃষ্টির ছোঁয়া পাওয়া যায়, কত না ভালো লাগে বলো তো ওই দিনটা। আমার তো মন প্রাণ সব জুড়িয়ে যায়। তো আজকেরও সেই এমনই দিনটা, অনেক রোদ্দের পর অনেক দিন পর বৃষ্টির দেখা মিলল, এত না ভালো লাগছে আর কি বলি তোমাদের। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। মুখের কথা বন্ধুরা, কারণ এই পৃথিবীতে তুমি একা তো আর নেই, তাই না? তোমার আশেপাশের, হ্যাঁ দূরের কথা বলছি না, তোমার আশেপাশের পরিবেশ, তোমার বাড়ির পরিবেশ যদি ভালো না থাকে তুমি কীভাবে থাকবে বিন্দাস, তাই না? হ্যাঁ, যদি একদম বিন্দাস থাকতে চাও আশেপাশের পরিবেশকে ইগনোর করে, নিজের ফ্যামিলিকে ইগনোর করে, তাহলে তোমাকে নির্লজ্জ হয়ে যেতে হবে। তুমি যদি নির্লজ্জ হতে পারো তাহলেই তুমি বিন্দাস থাকতে পারবে ওইভাবে। কারোর পরোয়া করবে না, ছোট বড় কারোর মান সম্মান রাখবে না, তাহলেই তুমি বিন্দাস থাকতে পারবে ওইভাবে। কিন্তু আমি কাউকে দুঃখ দিয়ে বন্ধুরা নিজের সুখে থাকতে একদমই পারি না। আমার মতো কারা কারা আছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি পারি না কেউ কষ্ট পাচ্ছে আর আমি ওখানে গিয়ে আনন্দ করব। সত্যি বলছি, আমি একদম পারি না। আমি যাকেই ভালোবাসি না কেন হৃদয় থেকে ভালোবাসি। আমি কাউকে যে দেখিয়ে দেখিয়ে, মানুষ দেখিয়ে, লোক দেখিয়ে যে আমি ভালোবাসা দেখাবো, এগুলো আমি পারি না। তো সে কারণে আমি বেশি কষ্ট পাই বন্ধুরা, আমি অনেক বেশি কষ্ট পাই, কারণ আমি সবাইকে হৃদয় থেকে ভালোবাসি। যদি সেই মানুষটা অল্প একটু আমাকে আঘাত দেয় তাহলে হয়ে গেল, আমি ভেঙে চুরে একেবারে চুরমাচার হয়ে যাই। আমার তখন কোনো কিছুই ভালো লাগে না। শুধু একটাই কথা মাথায় আসে যে মনে হয় যদি এই পৃথিবীটা ছেড়ে যাই তাহলে হয়তো সেই মানুষটা সুখী হবে, আমার জন্যই হয়তো আজ এই অবস্থায়, আমার জন্যই হয়তো সে কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, আমি এমনটা চিন্তা করি। জানি না কেন, জানি না বললে ভুল হবে, কারণ আমি জানি, কারণ আমি হচ্ছি একটু ভাবুক প্রকৃতির মানুষ বন্ধুরা, আমি একটু ভাবুক প্রকৃতির মানুষ, সে কারণেই এমনটা হয়। আর দেখবে ভাবুক প্রকৃতির মানুষরাই অন্য মানুষদের হৃদয় থেকে ভালোবাসতে জানে। তো যাকে অনেক কথা বলে ফেললাম। তো কি বলে দেখো, এই যে সজনে গাছটা আজকে এক বছর হয়ে গেল কমপ্লিট, এক বছরের বেশি হলো। শানকে গত সেই যে বর্ষার আগেই আগে বলেছিলাম এই গাছটাকে এখান থেকে সরাতে, কিন্তু ও কথাই শুনেনি, মানে পারেনি, সময় পায়নি, ইয়ে করে আজ করবো কাল করবো করেই পুরো বর্ষায় চলে গেল, শীত চলে গেল, এখনও মানে কোনো কথাই শুনছে না আমার। ওকে বলে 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 এই গাছটাকে এখান থেকে সরানোর কথা বললাম, কিন্তু দেখো এইভাবে ইয়ে করে তারপরে দিল টান, ব্যাস দিল ভেঙে। কি আর বলি, মানে পুরো রাগ উঠে গেল আমার। তো যাক ওইভাবে লাগিয়ে দেবো। ও বলছে যদি সজনে গাছের ঠালগুলো দিয়ে হয় তাহলে এই শেকড়টা ভেঙে গেছে তো কী হবে, ওটা হবে না, দেখি লাগিয়ে যদি হয় তো হবে, লটারি খেলিয়ে এমনটা বলছিল। তো সে কারণে আর কি এখানে লাগিয়ে দিলাম, যদি হয় তো হবে। আর এটা কি বলতো বন্ধুরা, এটাকে আমার ছোটো ননদ বলেছিল, এটাকে বলে নাকি নাজনে বলে, নাজনে ডাঁটা। কেন বলতো, এটা না বছরে দুবার ফলন হয় এর, একবার হয় না সজনের ডাঁটা। তো এই গাছটাতে আমি দেখছি আমাদের ওই যে ঠাকুরের সামনে আছে উপরে, তো এখানে এটাকে আমি দেখি বছরে দুবার ফল হয় এটার। তো সে কারণে আর কি ওটা বলছি। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখানে আমি ওই নাজনের দ্বিতীয়বার যখন ফলটা হয়েছিল তখন আমি এই ফলটা এখানে আমাদের ঠাকুর বাড়ি এখানে পড়ে গেছিলো একটা, তো শুকিয়ে ওটার বীজ বের হয়ে গেছিলো, তো ওটাই আমি ওখানে লাগিয়ে দিয়েছিলাম। বীজগুলো তিনটা গাছ হয়ে গেছিলো। তিনটা গাছের মধ্যে এই যে দুটো তো আমার ছেলে একেবারে শেষ করেছে, আর এটাকেও তো কতবার মুড়িয়ে দিয়েছিল, তবুও মানে ভাগ্যবশত আর কি এখনও টিকে আছে ছেলের অত্যাচারে। আজকেও তো ও ঠালগুলো ভেঙে দিয়েছিল, মাথাটাই পুরো ভেঙে দিয়েছে। তো শানকে বলে বলে আজকেই তখন আবার কি নিয়ে গেলাম। তারপরে ভাবলাম ইটগুলো এখানে বেকার পড়ে আছে, ওই মাটিটা আমি সরিয়ে দেবো ওখান থেকে, রান্নাঘরের ধারটা ঠিক করে বানিয়ে দেবো। তো এই জন্য ইটগুলো ভাবলাম এখানে এনে দিই। আর এখানে বৃষ্টির জলে সব মাটি ধুয়ে ধুয়ে তো চলে যায়, এখন ধুয়ে চলে যায়, বর্ষার সময় আমাকে আবার ভরতে হয়। বস্তাগুলো পেতে দেই, কিন্তু বস্তাগুলো কোনো কাজ করে না তেমনভাবে, তাই না? সান আমাকে বলে যে তোমার মতো মানুষের এই পৃথিবীতে বর্তমান যুগে কোনো মূল্য নাই, তো এমনটা হওয়া বাদ দাও, বিন্দাস হও, সবার কথা চিন্তা করা বাদ দাও। ও বলে ওর মাও নাকি এমনই ছিল, মানে আমার শাশুড়ি মা আর কি, একটু ভাবুক প্রকৃতির মানুষ। তো আমিও ওরকমই হয়েছি। আর আমাদের সত্যি কথা বলতে রাশিগুলোও ঠিক সেম টু সেম, আমারও ত দিয়ে, আমার শাশুড়ি মাও ত দিয়ে নামটা ছিল। তো সে কারণে মা বলে, সরি সরি সে কারণেই শান বলে যে ভাবুক প্রকৃতির মানুষের এই পৃথিবীতে বর্তমান যুগে কোনো মূল্য নাই, তো তুমি এমন হওয়া বাদ দাও। <laughs> এমনটাই কথা আমাকে বারবার বলে, বলে বিন্দাস হও, বাদ দাও, সবাই যেমন বিন্দাস থাকে তুমি ওরকম বিন্দাস থাকো। কিন্তু আমি সত্যি কথা বলতে পারি না বন্ধুরা, পারি না।